কালিয়াগঞ্জ পুরসভার তরফে ছট পুজোর জন্য গম বিতরণ করা হলো। একই সঙ্গে দুস্থ মানুষদের হাতে চাল তুলে দিল পুরসভা। মঙ্গলবার সকালে পুরসভা অফিস প্রাঙ্গণ থেকে নিজ হাতে গম বিতরণের সূচনা করেন পুরপ্রধান রামনিবাস সাহা। ছিলেন, উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ কয়েকজন পুর কাউন্সিলর। পুর এলাকার ১৭টি ওয়ার্ডের ছটব্রতী এবং দুস্থ পরিবার মিলিয়ে প্রায় ১৩,০০০ বাসিন্দাদের হাতে গম তুলে দিচ্ছে কালিয়াগঞ্জ পুরসভা। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় ছটব্রতী ও দুস্থ মানুষদের মধ্যে গম তুলে দিল পুরসভা। কালিয়াগঞ্জ শহর এলাকায় প্রায় ২০ শতাংশই হিন্দিভাষী অবাঙালি সম্প্রদায়ের বসবাস। তাই, দুর্গাপুজো ও কালীপুজোর মতোই মহা ধুমধামে কালিয়াগঞ্জে ছট পুজোর আয়োজন হয়ে থাকে। রাজ্য সরকারের সহযোগিতা ও নিজস্ব ব্যবস্থাপনায় প্রতি বছরই ছট পুজোর জন্য গম বিতরণ করে কালিয়াগঞ্জ পুরসভা।
গম বিতরণ করা শুরু হলো কেন, বিষয়টা কি?
আমরা কালী পূজার পর থেকে, তারপরেই ছট পুজো। ছট পুজোর জন্য কালিয়াগঞ্জ পৌরসভার থেকে প্রত্যেকবারই আমরা গম ডিস্ট্রিবিউট করে থাকি, গম দিয়ে থাকি। তাই আমরা আজকের থেকে সমস্ত কালিয়াগঞ্জবাসী যারা ছট করে, তাদের জন্য আমরা ছট পূজার গম আমরা ডিস্ট্রিবিউট করতে দিতে শুরু করে দিয়েছি।
কতজনকে কত কেজি করে দেওয়া হচ্ছে মোটামুটি?
মোটামুটি ১২-১২.৫ হাজার স্লিপ আছে আমাদের, ১২-১২.৫ হাজার মানুষ পাবে। আর প্রত্যেক স্লিপে ৫ কেজি করে গম দেওয়া হচ্ছে।
এটাতে কতটা উপকৃত হবে বলে মনে করছেন যারা ছট পূজা করে?
না, এখন দেখেন, এই গম শুরুর থেকেই দিয়ে আসছে পৌরসভা। আমরা পরিমাণে একটু বেশি দিচ্ছি মানুষকে। আর আগে রেশনেও কিন্তু গম পাওয়া যেত, এখন রেশনে আটা পাওয়া যায়। যারা ছট করে, তারা কিন্তু গম ধুয়ে, বাছে, পরিষ্কার করে নিয়ম নিষ্ঠা মাফিক ওনারা গমটাকে আটায় পরিণত করে ওই পুজোর কাজে লাগান। এই তাই গম নেওয়াটা খুব টাফ হয়ে যায় অনেকের ক্ষেত্রে। তাছাড়াও একটা পুজোতে খরচা আছে। আমরা চাই যে গরিব মানুষের পাশে কালিয়াগঞ্জ পৌরসভা সবসময় দাঁড়াইছে, এবারও যাতে দাঁড়ায়। তাই আমরা এই গম ডিস্ট্রিবিউট করার চেষ্টা করি। আর মানুষ উপকৃত হয়। মানুষের যে একটা সাড়া, মানুষের এই সাড়া দেখেই আমরা বুঝতে পারি যে না, মানুষের প্রয়োজন আছে এবং উপকৃতও হয় মানুষ।